অলচিকি লিপি সাঁওতালি ভাষা টিএলএম সরবরাহ করতে হবে। সাঁওতালি মিডিয়ামের জন্য স্বতন্ত্র শিক্ষা পর্ষদ গঠন করতে হবে। বাঁকুড়া জেলা সাঁওতালি মিডিয়াম ভলেন্টিয়ার টিচারদের অবিলম্বে প্যারা টিচার পদে নিয়োগ করতে হবে। অবিলম্বে এনআইজিএস ভলেন্টিয়ার টিচারদের প্যারা টিচারে নিয়োগ দিতে হবে। অবিলম্বে এনআইজিএস ভলেন্টিয়ার টিচারদের প্যারা বাঁকুড়া জেলা সাঁওতালি মিডিয়াম ভলেন্টিয়ার টিচারদের অবিলম্বে প্যারা টিচারের পদে নিয়োগ করতে হবে।
এর মধ্যে দীর্ঘদিন প্রায় দু হাজার সাত থেকে একেবারে আজ অবধি এইভাবেই স্বেচ্ছাসেবক হিসাবে নিযুক্ত হয়েছি যে সমস্ত সাঁওতালি প্রাইমারি এবং হাই স্কুল এবং ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলগুলোতে স্টুডেন্টদের শিক্ষার স্বার্থে এবং সেই সমস্ত
সমস্ত এনআইএসপিএস স্কুলের ভলেন্টারি শিক্ষক শিক্ষিকাদের দ্রুত প্যারা টিচার পদে নিয়োগ করতে হবে। বাঁকুড়া জেলার সাঁওতালি মিডিয়ামের ভলেন্টারি শিক্ষকদের দ্রুত প্যারা টিচার পদে নিয়োগ করতে হবে। বাঁকুড়া জেলার প্রাইমারি, হাই স্কুল এবং ইন্টিগ্রেটেড হাই স্কুলগুলির ভলেন্টিয়ার শিক্ষক শিক্ষিকাদের অতি সত্বর প্যারা টিচার পদে নিয়োগের ব্যবস্থা করতে হবে।
সেই সমস্ত ছাত্রছাত্রীদের তাদের শিক্ষার স্বার্থে আমরা স্বেচ্ছাসেবক হিসাবে নিযুক্ত করেছিলি। আমাদের কোনো রিনিউয়াল পাওয়া যায়নি এবং সরকারের কাছে আমরা দপ্তরের কাছে আবেদন রাখবো, এই সমস্ত যারা শিক্ষকরা আমরা আছি তাদেরকে প্যারা টিচার হিসাবে নিযুক্ত করতে হবে।
অলচিকি লিপি ও সাঁওতালি ভাষায় টিএলএম সরবরাহ করতে হবে। সাঁওতালি মিডিয়ামের জন্য আলাদা এসিআর নির্মাণ করতে হবে। সরকারি মাপকাঠিতে প্যারা টিচার
যদি না করা হয় সেক্ষেত্রে কি হবে?
যদি না করা হয় সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নেব এবং ভারত জাকাত মাঝি মাঝি পারগানা মহলের উদ্যোগে এবং যে নির্দেশ দেবেন সেই নির্দেশটা আমরা পালন করব।
বিবেচিত না হওয়া ত্রুটিদের রেমুনেশনের ব্যবস্থা করতে হবে। সাঁওতালি মিডিয়ামের জন্য স্বতন্ত্র শিক্ষা পর্ষদ গঠন করতে হবে।
আপনার নাম?
বাঁকুড়া জেলার Santali medium Primary high school.
Bimal Hasda.
সরকারের মাপকাঠি প্যারা টিচার বিবেচনা হওয়ায়
দেখুন, আপনারা অনেকেই জানেন বা মিডিয়ার মাধ্যমে অনেকেই জানেন, সারা পশ্চিমবাংলায় সাঁওতালি মিডিয়ামের যে হাল হকিকত যেভাবে চলছে তাতে সাঁওতালি মিডিয়ামের মা বাপ বলে আছে বলে আমাদের সংগঠন থেকে মনে করে না। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল তথা West Bengal Santal teacher association থেকে আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি যে ধরুন দু হাজার সাত আট শিক্ষাবর্ষ থেকে চলছে, এখন দু হাজার চোদ্দো হতে চললো, যে মেনলি সাঁওতালি মিডিয়াম দাঁড়িয়ে আছে, সাঁওতালি মিডিয়াম শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে ভলেন্টিয়ার্স টিচার্সদের মাধ্যমে। তো এটাতেও আমরা দেখছি যে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় ধরুন আনডিভাইডেড মেদিনীপুর জেলা বা উত্তরবঙ্গ, এগুলোতে আপনারা শুনেছেন যে ভলেন্টিয়ার্স মাস্টারমশাই যারা ছিলেন ওনারা কিন্তু পার্শ্ব শিক্ষা শিক্ষক হিসাবে শিক্ষা পর্ষদ ওদের নিয়োগ করবে। কিন্তু বাঁকুড়া জেলার ক্ষেত্রে সেটাও আবার দেখছি যে এটা মানে কোনো উচ্চারণে আমরা দেখতে পেলাম না। এখানে তো সিএম এসেছিলেন কিছুদিন আগে, তো এখানে ভলেন্টিয়ার্সরা যারা দিনরাত পরিশ্রম করছেন, তারা মানে টিচিংয়ের ধরুন প্ল্যান তৈরি করছেন, যাদের ঘুম নেই, এদের শিক্ষা ব্যবস্থাতে ভলেন্টিয়ার্স মাস্টারমশাইদের শিক্ষা শিক্ষা ব্যবস্থাতে ধরুন দু হাজার সাত আট থেকে আরম্ভ করে দু হাজার বারোর পর থেকে আরম্ভ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছেলেগুলো ভীষণ ভীষণ ভালো রেজাল্ট করছে। এখানে তো কোনো খুব একটা পার্শ্ব শিক্ষকও নিয়োগ হয়নি বা ফুল টাইমার মাস্টারমশাইও নেই বা এসএসসি থেকে গুটি কয়েক শিক্ষক নিয়োগ হয়েছে। তো তা আমরা চাইছি যারা বাঁকুড়া জেলাতে বাঁকুড়া জেলাতে প্রাইমারি স্কুল, বিভিন্ন প্রাইমারি স্কুল আছে, তারপরে হাই স্কুল আছে, তথা দক্ষিণ বাঁকুড়া জেলাতে ইন্টিগ্রেটেড পাঁচটি স্কুল আছে, এই স্কুলগুলোতে যে সমস্ত ভলেন্টিয়ার শিক্ষক শিক্ষিকা আছেন তাদের খুব দ্রুত ইমিডিয়েট এখনই তাদের পার্শ্ব শিক্ষকের পদে নিয়োগ করতে হবে।
আপনারা কি চাইছেন?
তাছাড়া কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা ভোট মোট কিছু আমরা বুঝবো না। আমরা এই সমস্ত মাস্টারমশাইদের যাতে খুব দ্রুত তাদের শিক্ষকের একটা মর্যাদা পায়, পার্শ্ব শিক্ষকের মর্যাদা পায়, এটাই আমাদের হচ্ছে মূল দাবি।
আপনার যদি না হয় সেক্ষেত্রে কী করবেন?
আর যদি না হলে এখন আমরা ssm এর সাথে পুরোটাই আমরা বসছি, যদি না হয় তাহলে কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। বৃহত্তর আমরা আন্দোলনে যাব, দরকার হয় বাঁকুড়া জেলাকে অচল করে দেবো বা কোথায় কি করতে হবে ভোটেও সেটাও আমরা একটা সিদ্ধান্ত নেব।
কোথা থেকে আপনারা আসছেন, কোথায় যাবেন আজকে?
আমরা এখানে সর্বশিক্ষা মিশন বাঁকুড়াতে এখানে আমরা এসছি, সর্বশিক্ষা মিশন ডিপিওর সাথে আমরা কথা বলবো।
আপনার নাম?
আমার নাম বাবুনাথ টুডু।